প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বিশ্বের সেরা সুন্দরী মম নামে পরিচিত পমপম তারকাদের বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, এই মম নামে পরিচিত তারকার অন্তিম সময় অবধি এই বিশেষ ধরনের ভিডিওগুলিতে অভিনয় করে যাচ্ছেন। এর মধ্যে বেশিরভাগ তারকাদের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। চলুন তাহলে এই সেরা মম নামে পরিচিত তারকাদের বিষয়ে ভালো করে এবং পৃথকভাবে আলোচনা করা যাক।
হে গাইস, আপনি যদি মম তারকাদের প্রতি ক্রাশে পরিণত হয়ে থাকেন তবে ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এই মম তারকাদের মধ্যে সর্বপ্রথম আমি আলোচনা করব অন্যতম সেরা মম লুসিলা গ্রিনের কথা। লুসিলা বিশ্বের অন্যতম সেরা সুন্দরী মম তারকা, যার জন্ম হয় পনেরো এপ্রিল উনিশশো নব্বই সালের ইতালি দেশে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র চৌত্রিশ, যিনি সন্তানের মা সত্ত্বেও এই মুভিগুলিতে নিয়মিতভাবে অভিনয় করে যাচ্ছেন। ইসলামন বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুন্দরী এবং যুবকদের ক্রাশে বর্ণিত এই মম তারকা বিশ্বের মম তারকাদের মধ্যে শীর্ষতম স্থান দখল করতে সক্ষম হয়েছেন, যার বয়স মাত্র ছত্রিশ এবং বিশ ছত্রিশ উনত্রিশ চল্লিশ, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চ, ওজন ষাট কেজি। আপনি যদি ইসলামনের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। হলি গার্নার বিশ্বের প্রভাবশালী সেরা সুন্দরী কম বয়সী মম তারকা, যার জন্ম হয় একত্রিশে ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে ফ্রান্সে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র উনত্রিশ। হলি গার্নার যদিও বিবাহিত তা সত্ত্বেও এই ছবিগুলিতে পরপুরুষ অর্থাৎ ভিন্ন অচেনা একটার সঙ্গে প্রত্যক্ষভাবে অভিনয় করে যাচ্ছেন, যার বিশ সাইজ আটত্রিশ উনত্রিশ পঁয়তাল্লিশ, ওজন চুয়ান্ন কেজি, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চ। এই মম তারকার জনিতার সঙ্গে নিয়মিতভাবে এই ভিডিওগুলিতে অভিনয় করে যাচ্ছেন। আপনি যদি হলির বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। ইম্মা এসটি জেমস বিশ্বখ্যাত জনপ্রিয় মম তারকা, অগণন অনুরাগী ক্রাশকে বসে আছেন এই তারকার। পমপম জগতের অন্যতম সেরা সুন্দরী মোটা এবং বড় সাইজের মম তারকা, যার বয়স মাত্র আটত্রিশ। তার বয়স যদিও আটত্রিশ তা সত্ত্বেও অগণন কম বয়সী অ্যাক্টরদের সঙ্গে সেই সব ভিডিওগুলিতে অভিনয় করতে অত্যাধিক পছন্দ করেন। আপনি যদি এসটি জেমসের বিষয়ে আরও বিস্তারিত কিংবা তার ভিডিও অনুসরণ করতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। ইরিনা এসটি জেমস সুদক্ষ একজন সিনিয়র মম তারকা, যার বয়স মাত্র ছাপ্পান্ন বছর, যিনি অগণন সেই সব মুভিগুলিতে অভিনয় করার পাশাপাশি কম বয়সী ছেলেদের সঙ্গে ওইসব ওইসব কর্মে লিপ্ত হতে অত্যন্ত পছন্দ করেন।
হে গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিও ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।